নমস্কার, আমি Sumanta Sharma, Learn Markets dot com video চ্যানেলে আপনাদের স্বাগত। ফিনান্সিয়াল লিটারেসি প্রসারের উদ্যোগে ফিনান্স এবং ফিনান্সিয়াল প্রোডাক্ট সংক্রান্ত তথ্য অ্যানালিসিস এবং আলোচনার মাধ্যমে আপনাদের কষ্টার্জিত উপার্জনকে সিকিউরলি কীভাবে বৃদ্ধি করা যায় তার কৌশল নিয়ে আমরা আলোচনা করব। বাজারে প্রচলিত বহু ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টগুলির মধ্যে থেকে মিউচুয়াল ফান্ড অন্যতম। আসুন দেখি মিউচুয়াল ফান্ড কী এবং কীভাবে কাজ করে।
মিউচুয়াল ফান্ড বিনিয়োগে বাজারগত ঝুঁকি রয়েছে। বিনিয়োগের পূর্বে সকল নথি ভালো করে পড়ে নিন। এই কথাটি আপনি অবশ্যই আগে শুনেছেন ও হয়তো এই কথাটি মিউচুয়াল ফান্ডের বিনিয়োগের ব্যাপারে আপনাকে ভীতি প্রদান করেছে। মিউচুয়াল ফান্ড হলো প্রফেশনালি ম্যানেজড একটি যৌথ বাহন বা যান, যা বহু ইনভেস্টরদের থেকে টাকা সংগ্রহ ও একত্রীকরণের মাধ্যমে জমাকৃত রাশি দিয়ে প্রয়োজন মতো বিনিয়োগ করে এবং তা পর্যবেক্ষণ ও পরিচালনা করে থাকে। এটি এমন এক প্রকার মাধ্যম যা আপনার বিনিয়োগকে বিভিন্ন অ্যাসেট ক্লাসের বিভক্তিকরণের মাধ্যমে বিনিয়োগ করে তাদের একই ছাদের তলায় নিয়ে এসে আপনাদের বিনিয়োগকৃত রাশির রিটার্নের সম্ভাবনা বাড়িয়ে তোলে। যেহেতু অর্থনৈতিক ব্যবস্থাপনা ও পরিচালনা একটি সূক্ষ্ম ও সংবেদনশীল বিষয়, তাই অনেকেই এই ব্যাপারে ভীত হয়ে পড়েন। কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাকে ব্যবস্থাপনা ও পরিচালনার ব্যাপারে মনোনিবেশ করতে হয় না, কারণ মিউচুয়াল ফান্ড ম্যানেজার্সরা বিনিয়োগকারীদের পক্ষ থেকে ফান্ড ব্যবস্থাপনা ও পরিচালনার দায়িত্ব গ্রহণ করে থাকেন। আসুন একটি সহজ উদাহরণ দিয়ে আপনাদের মিউচুয়াল ফান্ড কি তা পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করি। ধরা যাক আপনি একটি নির্দিষ্ট স্থান থেকে অপর স্থানে যেতে চান। আপনার কাছে দুটি বিকল্প উপলব্ধ আছে, কার এবং বাস। যদি আপনি কারের মাধ্যমে গন্তব্যে পৌঁছতে চান, গন্তব্যের নির্দিষ্ট রাস্তা, ভৌগোলিক পরিবেশ, ট্রাফিক সিগন্যাল, নদী, ব্রিজ সম্পর্কে পরিষ্কার ধারণা থাকতে হবে এবং সর্বোপরি আপনাকে কার চালাতে জানতে হবে। কিন্তু আপনি যদি বাসে যেতে চান, তাহলে হয়তো আপনি আপনার পছন্দের রাস্তা দিয়ে যেতে পারবেন না, কিন্তু স্বল্প খরচে নিশ্চিন্তে আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন এবং এতে আপনার বাস ড্রাইভিং করতে জানতে হবে না এবং ড্রাইভিংয়ের রিস্কও থাকবে না।
সহজ ভাষায় বলতে গেলে মিউচুয়াল ফান্ড হল স্টক, বন্ড, কমোডিটি এবং সিকিউরিটিজের বিনিয়োগ করার একটি সংগঠিত ভালো ব্যবস্থা ও পরিচালনার দ্বারা নিয়ন্ত্রিত ফান্ড, যেটি পরিচালনার কাজ এএমসি অর্থাৎ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিরা করে থাকে। সকল এএমসি গুলি সেবি অর্থাৎ Securities and Exchange Board of India দ্বারা স্বীকৃত এবং বিনিয়োগকারীদের থেকে টাকা গ্রহণ ও তা পরিচালনার লাইসেন্স থাকে। ধরা যাক একটি এএমসি একটি নতুন মিউচুয়াল ফান্ডের বিজ্ঞাপন প্রচার শুরু করেছে এবং পঞ্চাশ জন বিনিয়োগকারী এই ফান্ডে দশ হাজার টাকা বিনিয়োগ করেছেন এবং প্রত্যেক বিনিয়োগকারীর দশ হাজার টাকা ফেস ভ্যালু সম্পন্ন এক ইউনিটের অধিকারী হলেন। বিনিয়োগকারীদের থেকে সংগ্রহীত টাকার সমষ্টিকে নেট অ্যাসেট ভ্যালু বা ন্যাভ বলা হয়ে থাকে। বিনিয়োগকারীদের থেকে টাকা সংগ্রহের পরে ফান্ড ম্যানেজার্সরা সিদ্ধান্ত নিয়ে থাকেন এই টাকার কতটা অংশ স্টক, কতটা অংশ বন্ড এবং অন্যান্য খাতে বিনিয়োগ করা হবে এবং কতটা নগদ জমা থাকবে। মিউচুয়াল ফান্ডের এই পোর্টফোলিওকে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বলা হয়ে থাকে। ধরা যাক ফান্ড ম্যানেজারের ভালো কাজের জন্য সমগ্র জমা রাশি পাঁচ লক্ষ থেকে এক বছর সময়সীমার মধ্যে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে আট লক্ষ হয়ে গেল, অর্থাৎ পঞ্চাশ জন বিনিয়োগকারীদের থেকে সংগ্রহীত একত্রিত মূলধনে তিন লক্ষ টাকার বৃদ্ধি দেখা গেল এবং পঞ্চাশ জন বিনিয়োগকারীদের প্রতিজন ছ হাজার টাকার লভ্যাংশের অধিকারী হলেন। এমতাবস্থায় প্রতিটি ইউনিটের ন্যাভ বেড়ে ষোলো হাজার হয়ে গেল। ন্যাভ বৃদ্ধির মাধ্যমে মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স ভালো হয়েছে সেটা বোঝা গেল। একজন বিনিয়োগকারীর কাছে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার জন্য এককালীন ও এসআইপি অর্থাৎ সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে বিনিয়োগ করার সুবিধা উপলব্ধ থাকে।
আশা করি আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগছে। ফিনান্সিয়াল লিটারেসি এবং ফিনান্স রিলেটেড কোনো প্রকার প্রশ্ন এবং শেয়ার মার্কেট সংক্রান্ত কোর্সের জন্য W W W dot elearn markets dot কমে লগ ইন করুন অথবা info at the rate of elearn markets dot কমে আপনার প্রশ্ন পাঠান। ধন্যবাদ।